নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বাইরের আকাশটা ভীষণ সুন্দর, যদিও হালকা হালকা মেঘ মনে হচ্ছে দেখে, কিন্তু খুব সুন্দর। গতকাল যেমন একদম ক্রিস্টাল ক্লিয়ার ব্লু স্কাই ছিল, আজকে একটু মেঘ রয়েছে। আজকে একটু সকাল সকাল উঠেছি, উঠে সব কিছু রেডি করে রেখেছি ব্রেকফাস্টের। ব্রেকফাস্টের কিছুটা জিনিস আমি গতকাল রাতেই রেডি করে রেখেছিলাম, কেন কি আজকে সকালে আমি রাধাবল্লভী বানাবো। তো রাধাবল্লভীর পুরটা আমি গতকালই রেডি করে রেখেছিলাম। আজকে সকাল সকাল উঠে আমি আলুর তরকারিটা আর যা যা লাগে সেগুলো আর কি রেডি করে রেখেছি, কারণ আজকে চটপট করে ব্রেকফাস্ট সেরে আমরা একটুখানি বাইরে যাব। আমাদের একটা সুটকেসে নাম্বার লকের একটা গন্ডগোল হয়ে গেছে, মানে যে নম্বর দিয়ে লক করা থাকে সেই নম্বরটা কোনোভাবে আমাদের হাত লেগে হয়তো ঘুরে চেঞ্জ হয়ে গেছে, যে কারণে ওই সুটকেসটাকে আর খোলা যাচ্ছে না। ওই সুটকেসের মধ্যে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট ফাইলস রয়েছে যেগুলো প্রয়োজন আমাদের এই মুহূর্তে। যাই হোক, আমি কিভাবে পুরটা বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি 12 ঘন্টার মতন বিউলির ডাল ভেজানো ছিল। এই বিউলির ডালটা গতকাল আমি ভিজিয়েছিলাম সকালের দিকে, যে রাতের বেলায় আমি এটা দিয়ে দই বড়া করব। অনেক দিন ধরে দই বড়া করব করব করে করা হচ্ছিল না। আর লাস্ট মুম্বাই থেকে দিল্লিতে শিফটিংয়ের আগ দিয়ে আমি দুদিন এরকমভাবে ডাল ভিজিয়েছিলাম, ভিজিয়ে করব করব করে করা হয়নি এবং সেটা থেকে থেকে পচে গেছে। তো আজকে আমি ওই জন্য ডিসাইড করেই রেখেছিলাম যে আমি যেভাবেই হোক এটা আজকে বানাবো। তো রাত্রিবেলা দই বড়ার জন্য বিউলির ডালটাকে আমি অল্প করে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। এখান থেকে অল্প করে কিছুটা দিয়ে দই বড়া করব আর কিছুটা দিয়ে আমি রাধাবল্লভীর পুর করে রাখবো, যাতে সকালবেলায় তাড়াহুড়ো না লাগে। তো এখানে আমি বড়াগুলো এখন ওই মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেলে বড়াগুলোকে তুলে আমি একটা পাত্রে রেখে দেবো। গরম বড়াটাই আমি সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবো না, বড়াগুলো একটু ঠান্ডা হবে তারপর জলে দেবো। আর এর মধ্যে আমি একটুখানি কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমার কাছে ভাজা বাদামটা শেষ হয়ে গেছে। দই বড়াতে একটু বাদাম টাদাম দিলে না ভালো লাগে খেতে। এখানে গরম জলে নুন দিয়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে আমি কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম। বড়াগুলো সফট হয়ে গেছে। এখন বড়াগুলো তুলে জলগুলোকে ছেঁকে ছেঁকে আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি। এর মধ্যেই দই দিয়ে আর সব মশলা দিয়ে আমি একেবারে অ্যাসেম্বল করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। বড়াগুলো এবং জলটা এতটাই গরম থাকে হাত দিয়ে করা যায় না, সে কারণে আমি একটা হাতার সাহায্যে করছিলাম। এখন আমি আমার জন্য পার্সোনালি কিছুটা বড়া তুলে নিয়েছি বাটিতে। তার মধ্যে ওই রেডিমেড কেনা যে খেজুর আর তেঁতুলের চাটনি থাকে সেটা, একটুখানি ঝুরি ভাজা আর ওই শুকনো খোলায় ভেজে রেখেছিলাম বাদাম, সে কটা দিলাম। আমার কাছে বাড়িতে বেদানা নেই, বেদানা থাকলে অনেকে বেদানা দেয় এর উপরে, দেখতে সুন্দর লাগে। ধনে পাতা কুচি দেওয়া যেতে পারে।
দই বড়াটা খেয়ে ঠেয়ে পেট ঠান্ডা করে এখন আমি চলে এসেছি পুরটা বানানোর জন্য। রাধাবল্লভীর পুরের জন্য আমি এখানে তেলের মধ্যে হিং, পাঁচফোড়ন, আদা, কাঁচা লঙ্কা থেতো করা এগুলো দিয়ে তার মধ্যে আমি কিছুটা ডাল বাটা দিয়ে দিলাম, বিউলির ডাল বাটা। তার মধ্যে নুন আর মিষ্টি দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। তারপরে কিছুটা মৌরি গুঁড়ো করে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা ভাজা মশলা। এটাই হচ্ছে বেসিক রাধাবল্লভীর পুরের ইনগ্রেডিয়েন্ট। তো পুরটা মোটামুটি যখন শুকিয়ে কড়াই থেকে ছেড়ে যাবে তখন বুঝতে হবে হয়ে গেছে। পুরটা তুলে রাখলাম। ব্যাস, এইবার সকালবেলায় তরকারিটা বানিয়ে নেব। তরকারির জন্য একদম মিষ্টির দোকানে কচুরির সাথে খাওয়ার যে টিপিক্যাল আলুর খোসা সহ তরকারিটা করা হয় সেটাই আজকে বানাবো। এটার জন্য ওই কড়াইয়ে সর্ষের তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হিং এবং তার সাথে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে খোসাসহ আলু ডুমো ডুমো করে কেটে সেগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দেব, আর দেব নুন মিষ্টি পরিমাণ মতন। সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে একেবারে জল ঢেলে দেবো। জল ঢেলে আলুগুলোকে একদম নরম করে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে গেলে কয়েকটা আলুকে একটুখানি গলিয়ে দিলে এর যে ঝোলটা আছে ওই ঝোলের কনসিস্টেন্সিটা একটু গাঢ় হয়ে যাবে, সেই ক্ষেত্রে জিনিসটা ভালো লাগবে খেতে। আলুর তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এটাকে এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। এটাকে নামিয়ে রেখে এরপর আমি রাধাবল্লভীগুলো করে নেব। মাকে বলেছিলাম একটুখানি ময়দা মেখে দিতে, মা ময়দা মেখে রেডি করে দিয়েছে। তো ময়দার মধ্যে পুরগুলোকে ঢুকিয়ে সুন্দর করে বেলে ভেজে নিলেই হয়ে যাবে। এখন ঝটপট খেয়ে নিই, খেয়ে রেডি হই। রেডি হয়ে আমাদেরকে বেরোতে হবে। এখানে আমরা নতুন এসেছি তো এখানে মলের টাইমিংগুলো এখনও অবধি আমরা সঠিক জানি না। তো আশা করছি হয়তো 11টা নাগাদই খুলবে, কেন কি মুম্বাইতে থাকাকালীনও সমস্ত মলগুলো দেখতাম যে 11টার সময়ই খুলতো, তার আগে খুলবে বলে মনে হয় না। সেই কারণে সেই টাইম ক্যালকুলেট করেই আমরা আর কি সব কিছু রেডি করছি। রাধাবল্লভীগুলো আজকে না খুব একটা ফুলছে না, কেননা আমি রাধাবল্লভীর পুর কিছুটা ময়দার পুরের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তার জন্য কি না আমি জানি না। আমি একটা বাংলা চ্যানেলে দেখেছিলাম যে ওই রাধাবল্লভীর যে ওই মানে পুরটা, ডাল বাটাটা, সেটা কিছুটা ময়দার সাথে মিশিয়ে নিলে নাকি ক্রিস্পি হয় খেতে। ফুলকো হয়ে না ফুললেও কিন্তু স্বাদে খুবই ভালো হয়েছিল। চলুন এখন আমরা বেরোই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি ভ্লগে।